نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه.
উপস্থিত সম্মানিত মুসলিম সমাজ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাতের মধ্যে অতি উত্তম করে সৃষ্টি করে জমিনের বুকে পাঠিয়েছেন।
উপস্থিত সম্মানিত মুসলিম সমাজ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের আশরাফুল মাখলুকাতের মধ্যে অতি উত্তম করে সৃষ্টি করে জমিনের বুকে পাঠিয়েছেন, তাই আমরা সেই মহান শুকরিয়া আদায় করি।
তাই আমরা সেই মহান মনিবের শুকরিয়া আদায় করি। তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা আমিনা লাল রাখালে বন্ধু তাজদারে মাদানী নবী আহমদ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক।
তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা আমিনা লাল রাখালে বন্ধু তাজদারে মাদানী নবী আহমদ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লিম বারিক আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লিম বারিক আল্লাহুম্মা আমিন।
আমি আপনাদের সামনে যে মহাগ্রন্থ আল কোরআন থেকে
আমি আপনাদের সামনে যে মহাগ্রন্থ আল কোরআন থেকে
সূরা কদর তেলাওয়াত করেছি এবং সূরা আদ-দুখান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং বুখারী থেকে একটি হাদিস পরিবেশন করেছি।
সূরা কদর তেলাওয়াত করেছি এবং সূরা দুখান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং বুখারী থেকে একটি হাদিস পরিবেশন করেছি।
সেই হাদিসটি সূরাটিকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে কিছু সময়ের মধ্যে আমি আমার বক্তব্য করব ইনশাআল্লাহ।
সেই হাদিসটি সূরাটিকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে কিছু সময়ের মধ্যে আমি আমার বক্তব্য ইনশাআল্লাহ।
আমার মাবুদ তৌফিক দেন, তোমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার মাহবুব তৌফিক দেন, তোমার তৌফিক ইল্লা বিল্লাহ।
তোমার বক্তব্যের বিষয় হলো লাইলাতুল কদরের ফযিলত।
আমার বক্তব্যের বিষয় হলো লাইলাতুল কদরের ফজিলত।
যে লাইলাতুল কদর এমন একটি রাত, এত গুরুত্বপূর্ণ রাত, এত ফজিলতের রাত, আমরা অনেক মানুষ জানি না।
যে লাইলাতুল কদর এমন একটি রাত, এত গুরুত্বপূর্ণ রাত, এত ফজিলতের রাত, আমরা অনেক মানুষ জানি না।
যদি আমরা এই লাইলাতুল কদর সম্পর্কে জানতাম যে রাত্রিতে কতটা ফজিলত রয়েছে, কতটা গুরুত্বপূর্ণ রাত, তাহলে হয়তো আমরা একটা রাত আমরা ছেড়ে দিতাম না।
যদি আমরা এই লাইলাতুল কদর সম্পর্কে জানতাম যে রাত্রিতে কতটা ফজিলত রয়েছে, কতটা গুরুত্বপূর্ণ রাত, তাহলে হয়তো আমরা একটা রাত আমরা ছেড়ে দিতাম না।
যেরকম প্রথম লাইলাতুল কদর রাত্রি হয়েছে পবিত্র জুমার দিন,
যেরকম প্রথম লাইলাতুল কদর রাত্রি হয়েছে পবিত্র জুমার দিন,
শুক্রবার।
শুক্রবার।
আজকে আবার দ্বিতীয় লাইলাতুল কদর রাত।
আজকে আবার দ্বিতীয় লাইলাতুল কদর রাত।
এই যে লাইলাতুল কদর দ্বিতীয় রাত,
এই যে লাইলাতুল কদর দ্বিতীয় রাত,
এই লাইলাতুল কদরে মহত্ব ও গুরুত্ব আমরা অনেকে জানি না।
এই লাইলাতুল কদরে মহত্ব ও গুরুত্ব আমরা অনেকে জানি না।
তো লাইলাতুল কদরের ফজিলতে যে লাইলাতুল কদর এত সম্মানে রাত বলে উল্লেখ করা হয়েছে, এই মাসটিকে এত সম্মান বলে ঘোষণা করা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন।
লাইলাতুল কদরের ফজিলতে যে লাইলাতুল কদর এত সম্মানে রাত বলে উল্লেখ করা হয়েছে, মাসটিকে এত সম্মান বলে ঘোষণা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি এই লাইলাতুল কদরের রাত্রিতে কোরআনকে নাজিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি এই লাইলাতুল কদরের রাত্রিতে কোরআনকে নাযিল করেছি, নিশ্চয় আমি লাইলাতুল কদরের রাত্রিতে পবিত্র কোরআনকে আমি অবতীর্ণ করেছি, আর নিশ্চয় আমি সতর্ককারী।
নিশ্চয় আমি লাইলাতুল কদরের রাত্রিতে পবিত্র কোরআনকে আমি অবতীর্ণ করেছি, আর নিশ্চয় আমি সতর্ককারী। তাহলে আয়াতের তাফসীর, যে আয়াতের তাফসীর যে লাইলাতুল কদরকে এই জন্যই এত বরকতময় রাত বলা হয়েছে, এত সম্মানের রাত বলা হয়েছে, এই রাতটিকে মোবারকা এই কারণে বলা হয়েছে যে এই রাত্রিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনকে নাজিল করেছে।
আয়াতের তাফসীর, যে আয়াতের তাফসীর, যে লাইলাতুল কদরকে এই জন্যই এত বরকতময় রাত বলা হয়েছে, এত সম্মানের রাত বলা হয়েছে, এই রাতটিকে মোবারকা এই কারণে বলা হয়েছে যে এই রাত্রিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনকে নাযিল করেছে।
এই রাত্রিতে এই মাসে লাইলাতুল কদর রয়েছে, এই কারণে মাসটিকে মোবারকা বলেছে বা লাইলাতুল কদরের জন্য।
এই রাত্রিতে এই মাসে লাইলাতুল কদর রয়েছে, এই কারণে মাসটিকে মোবারকা বলেছে বা লাইলাতুল কদরের জন্য।
তো বন্ধুরে আমার, আজ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাসে যতগুলি কিতাব নাজিল করা হয়েছে সমস্ত এই মাসে কিতাব নাজিল করা হয়েছে, এই কারণে মাসটিকে মোবারকা বলা হয়েছে।
তো বন্ধুরে আমার, আজ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাসে যতগুলি কিতাব নাযিল করা হয়েছে সমস্ত এই মাসে কিতাব নাযিল করা হয়েছে, এই কারণে মাসটিকে মোবারকা বলা হয়েছে।
এই কারণে মাসটি এত ফজিলত, এত গুরুত্বপূর্ণ।
এই কারণে মাসটি এত ফজিলত, এত গুরুত্বপূর্ণ।
হাদিস শরীফে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন দুনিয়াটাকে আরম্ভ করলেন।
হাদিস শরীফে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন দুনিয়াটাকে আরম্ভ করলেন।
যখন দুনিয়াকে শুরু করে দিলেন, দুনিয়া শুরু করার পর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে যতগুলো নবী ও রাসূল পাঠিয়েছেন, যতগুলো নবী ও পয়গম্বর পাঠিয়েছেন, প্রত্যেক নবীর উপরে এক একটা করে কিতাব অবতীর্ণ করেছে।
যখন দুনিয়াকে শুরু করে দিলেন, দুনিয়া শুরু করার পর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে যতগুলো নবী ও রাসূল পাঠিয়েছেন, যতগুলো নবী ও পয়গম্বর পাঠিয়েছেন, প্রত্যেক নবীর উপরে এক একটা করে কিতাব অবতীর্ণ করেছে।
যেমন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা সমূহ যখন নাজিল করেন, প্রথম রোজাতে তিনি নাজিল করেছিলেন।
যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা সমূহ যখন নাজিল করেন, প্রথম রোজাতে তিনি নাজিল করেছিলেন।
আর যখন হযরতে
আর যখন হযরতে
যখন জাবুর নাজিল করলেন হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে, যখন জাবুরকে নাজিল করেন তখন 6 রমজানে জাবুর নাজিল করা হয়েছে।
জাবুর নাজিল করলেন হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে, যখন জাবুরকে নাজিল করেন তখন 6 রমজানে জাবুর নাজিল করা হয়েছে।
যখন ইনজিলকে, যখন তাওরাতকে নাজিল করলেন, যখন তাওরাতকে নাজিল করলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের উপরে যখন তাওরাতকে নাজিল করলেন তখন 12ই রমজানে নাজিল করা হয়েছে।
যখন তাওরাতকে নাজিল তাওরাতকে নাজিল করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের উপরে যখন তাওরাতকে নাজিল করলেন তখন 12ই রমজানে নাজিল করা হয়েছে।
এবং ঈসা আলাইহিস সালামের উপরে যখন ইনজিলকে নাজিল করলেন তখন 18ই রমজান নাজিল করা হয়েছে।
এবং ঈসা আলাইহিস সালামের উপরে যখন ইনজিলকে নাজিল করলেন তখন 18ই রমজান নাজিল করা হয়েছে।
এই করতে করতে বিভিন্ন কিতাবকে বিভিন্ন তারিখে রমজান মাসে নাজিল করা হয়েছে।
এই করতে করতে বিভিন্ন কিতাবকে বিভিন্ন তারিখে রমজান মাসে হয়েছে।
শুধু তাই নয়, তারপরে আমাদের পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আমাদের নবীর উপরে 24শে রমজান অতিবাহিত হয়ে যাওয়ার পর যখন 25শে রাত্রি আসলো, ওই 25শে রাত্রি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের নবীর উপরে এই পবিত্র কোরআনকে নাজিল করলেন।
শুধু তাই নয়, তারপরে আমাদের পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আমাদের নবীর উপরে 24শে রমজান অতিবাহিত হয়ে যাওয়ার পর যখন 25শে রাত্রি আসলো, ওই 25শে রাত্রি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের নবীর উপরে এই পবিত্র কোরআনকে নাজিল করলেন।
সুবহানাল্লাহ। তবে এই আয়াতের কারিমায় এটাই প্রমাণ হলো যে কারণে এই রমজান মাসকে
তবে এই আয়াতের কারিমায় এটাই প্রমাণ হলো যে কারণে রমজান মাসকে
এত গুরুত্ব দেওয়া হয়েছে, এত ফজিলত দেওয়া হয়েছে।
এত গুরুত্ব দেওয়া হয়েছে, এত ফজিলত দেওয়া হয়েছে।
শুধু তাই নয়, এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদরের রাত্রিতে অনেকগুলো ফেরেশতা আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে পাঠান।
তাই নয়, এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদরের রাত্রিতে অনেকগুলো ফেরেশতা আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে পাঠান।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি লাইলাতুল কদরের রাত্রিতে এই কোরআনকে আমি নাজিল করেছি, এই কোরআনকে অবতীর্ণ করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি লাইলাতুল কদরের রাত্রিতে এই কোরআনকে আমি নাজিল করেছি, এই কোরআনকে অবতীর্ণ করেছি।
ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী লাইলাতুল কদর রাত্রি কি আপনি কি জানেন?
ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী লাইলাতুল কদর রাত্রি কি আপনি কি জানেন?
আপনাকে কিসে জানাবে?
আপনাকে কিসে জানাবে?
লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এই লাইলাতুল কদর রাতটি হচ্ছে 1000 মাসের চাইতে উত্তম।
লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এই লাইলাতুল কদর রাতটি হচ্ছে 1000 মাসের চাইতে তারপর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
তারপর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন মানে যতগুলো ফেরেশতা আসমানের মধ্যে রয়েছে, হযরত জিবরাইল আলাইহিস সালামকে এই প্রথম আসমানে পাঠিয়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন মানে যতগুলো ফেরেশতা আসমানের মধ্যে রয়েছে, হযরত জিবরাইল আলাইহিস সালামকে এই প্রথম আসমানে পাঠিয়ে দেন।
প্রথম আসমানে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠান এবং জিবরাইল আলাইহিস সালামের সাথে অসংখ্য ফেরেশতা আছে।
প্রথম আসমানে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠান এবং জিবরাইল আলাইহিস সালামের সাথে অসংখ্য ফেরেশতা।
আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে বলে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এবং সে রাতটি হলো মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত শুধু শান্তি আর শান্তি।
আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে বলে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এবং সে রাতটি হলো মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত শুধু শান্তি আর শান্তি।
সুবহানাল্লাহ। তবে এই সূরার
তবে এই সূরার
এটাই প্রমাণ হয়
এটাই প্রমাণ হয়
যে আল্লাহ তাবারক ওয়া তাআলা
যে আল্লাহ তাবারক ওয়া তাআলা
এই লাইলাতুল কদরের রাত্রিতেই আমাদের কোরআন
এই লাইলাতুল কদর রাত্রিতেই আমাদের কোরআন
মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছেন এবং এই রাত্রিতে যদি আমরা সারা রাত ধরে ইবাদত করি, আল্লাহর বান্দেগি করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে 11 মাসে যে গুনাহগুলো করে এসেছি সেই গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বেকার গুনাহ সব মাফ করে দেবেন।
গ্রন্থ কোরআনকে নাজিল করেছেন এবং এই রাত্রিতে যদি আমরা সারা রাত ধরে ইবাদত করি, আল্লাহর বান্দেগি করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে 11 মাসে যে গুনাহগুলো করে এসেছি সেই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বেকার গুনাহ সব মাফ করে দেবেন।
প্রমাণ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কামা লাইলাতুল কদর, যে ব্যক্তি রমজান মাসে লাইলাতুল কদর রাত্রিতে কিয়াম করবে অথবা নফল সালাত আদায় করবে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে ও বিশ্বাসের সাথে এবং সওয়াবের আশায় অর্থাৎ নেকির আশায় সে রাতটিকে ইবাদত করে কাটাবে, তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে কাটাবে।
প্রমাণ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কামা লাইলাতুল কদর, যে ব্যক্তি রমজান মাসে লাইলাতুল কদর রাত্রিতে কিয়াম করবে অথবা নফল সালাত আদায় করবে, ঈমানা ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে ও বিশ্বাসের সাথে এবং সওয়াবের আশায় অর্থাৎ নেকির আশায় সে রাতটিকে ইবাদত করে কাটাবে, তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে কাটাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ রাসূল বলছেন তার পূর্বেকার গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ রাসূল বলছেন তার পূর্বেকার গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে
তবে
এই লাইলাতুল কদর রাত্রি কতটা ফজিলত রয়েছে আমরা অনেকে মানুষ জানি না যে রাত্রিতে কতটা ফজিলত রয়েছে।
এই লাইলাতুল কদর রাত্রি কতটা ফজিলত রয়েছে আমরা অনেকে মানুষ জানি না যে রাত্রিতে কতটা ফজিলত রয়েছে।
যদি জানতাম তাহলে হয়তো আমরা একটা রাত ছেড়ে দিতাম না।
যদি জানতাম তাহলে হয়তো আমরা একটা রাত হে আল্লাহ, আমাদের সকলকে এই লাইলাতুল কদর সঠিকভাবে জাগার এবং
হে আল্লাহ, আমাদের সকলকে এই লাইলাতুল কদর সঠিকভাবে জাগার এবং আমরা যাতে করে 5টি রাত জাগতে তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন।
আমরা যাতে করে 5টি রাত জাগতে তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন।
সকল বলুন আমিন।
সকল বলুন।